খুবই সহজভাবে এই ফুলঝুরি পিঠাগুলো একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও অসম্ভব সুন্দর। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আর ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই পিঠেগুলো। দেখতে দেখুন পুরো ফুলের মতো হয়েছে, আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এইভাবে একবার বানিয়ে দেখুন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন ভাঙলেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এখানে একটা পাত্রে আমি দেখুন এই বাটির মাপে 2 বাটি ময়দা নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটাকে দেখুন একটু ময়দার সাথে মিশিয়ে নেব। ময়মের জন্য আমি দেখুন 5 চামচ সাদা তেল দিয়ে দেব। তো আপনারা চাইলে ঘি দিয়ে ময়মটা দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। এইবারে দেখুন ময়দাতে ভালো করে ময়মটা দিয়ে নেব। একটু ঘষে ঘষে দেখুন ময়মটা দিয়ে নেব। এখানে আমার ভালো করে ময়মটা দেওয়া হয়ে গেছে। দেখুন মুঠো করলে কিন্তু জমাট বেঁধে যাচ্ছে, মানে ভালো করে ময়মটা দেওয়া হয়ে গেছে। তো এইবারে আমি নর্মালি জল দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প জল দেবো আর মাখবো। ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব দেখুন। আর ময়দার ডোটা আমি খুব নরম করব না, একটু হালকা শক্ত রাখবো। ময়দাটা আমার খুব সুন্দর করে দেখুন মাখা হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমি পিঠের যে একটা চিনির রস তৈরি করে নেব। চিনির রসটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি 1 বাটি চিনি নিয়ে নিলাম। চিনিটা হাফ বাটি মতো জল দিয়ে দেব। একটা চিনিটাকে গলিয়ে আমি একটু হালকা ঘন একটু রস তৈরি করে নেব। একটা তারের মতো সৃষ্টি হবে, তারপর আমি চিনির রসটাকে নামাবো। তো আপনারা এতে পারলে এলাচ দিয়ে দেবেন, এলাচ দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়। আমার কাছে এই মুহূর্তে এলাচ নাই, দিলাম না, আপনারা এতে এলাচ দিয়ে নেবেন। এখানে দেখুন আমার চিনির রসটা দেখুন হয়ে গেছে। দেখুন একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, মানে হয়ে গেছে চিটচিটে ভাব। এবারে আমি নামিয়ে নেব। ময়দাটা 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে দেখুন আর একটু আমি মেখে নেব। তো দেখুন মেখে নেব আর একটু ভালো করে।
দেখুন এখানে আমি ভালো করে ময়দাটা মেখে নিলাম। এবারে আমি এই ময়দাটাকে আমি দুভাগে ভাগ করে নেব। আপনাদের যদি বড় বেলুন চাকতি থাকে আপনারা দুভাগে ভাগ করতে হবে না, আমার ছোট বেলুন চাকতি তো একটু বেলার অসুবিধা হবে, তার জন্য আমি দেখুন দুটো আমি লেচি কেটে নিলাম। এবার একটু গোল করে নেব। এখানে দেখুন আমি বেলুন চাকতি নিয়ে নিলাম। এইবারে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে পাতলা করে বেলে নেব। এখানে দেখুন পাতলা করে আমি বড় করে বেলে নিলাম। এবারে দেখুন আমি এখানে একটা ছুরি নিলাম। এই ছুরিতে করে আমি দেখুন প্রথমে এই ধারগুলো একটু করে বাদ দিয়ে দেবো। ধারগুলো আমার মোটা হয়ে গেছে, কারণ আমার বেলুন চাকতিটা ছোট তো, তার জন্য। দেখুন এদিকের পাটগুলো বাদ দিয়ে দিলাম। এগুলো কিন্তু করা যাবে, বাদ যাবে না। এইবারে দেখুন এখান থেকে আমি দেখুন এরকম লম্বে লম্বে কেটে নেব। এখানে আমি লম্বা লম্বা করে দেখুন কেটে নিলাম। এবারে আমি উপর থেকে একটু কর্নফ্লাওয়ার দেখুন ছড়িয়ে দেব, একটু ভালো করে মাখিয়ে দেব। এতে করে মুচমুচে হবে, খুব সুন্দর খেতে হবে। এইবারে দেখুন এই ছুরি করে আমি মাঝখান দিয়ে সমানভাবে কেটে নেব, যেন দুদিকই সমান থাকে। দেখুন এখানে আমি সমানভাবে দুভাগে ভাগ করে নিলাম। এইবারে দেখুন ফুল তৈরি করার জন্য এই একটা পাট এর উপরে চাপিয়ে দেব। এরকম আমি এই সাইডটা আমি সবগুলো আমি এর উপর চাপিয়ে দেবো একটার পর একটা। দেখুন এখানে আমি পাট পাট করে 11টা পিস দিলাম। এবারে দেখুন এখানে আমি একটা সুতো নিলাম। এই সুতোটা করে দেখুন বেঁধে নেব একটু। দেখুন এই সুতোটা করে আমি একটু গিঁট মেরে নেব। খুব টান করে বাঁধলে হবে না, একটু হালকা করে বেঁধে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিলাম। এইভাবে দেখুন সব তৈরি করে নেব। এখানে আমার একটা তৈরি হয়ে গেছে। দেখুন এখানে দেখুন পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। তো আমি কিন্তু সবগুলো করতে পারলাম না, তার কারণ মেঘ ধরেছে, বৃষ্টি নামতে পারে। তাড়াতাড়ি করে আমি এই কটাই করলাম। চলুন তাহলে এবার আমি তেলে ভেজে নিই পিঠেগুলো।
পিঠেগুলো ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেলটা দেখুন হালকা গরম করে নিলাম। এবার আমি পিঠেগুলো এক এক করে ভেজে নেব। তো তেলটা হালকা গরম রাখতে হবে, বেশি গরম রাখলে হবে না।
দেখুন এরকম তেল উপর দিক দিয়ে এরকম দেব। দেখুন লেয়ারগুলো কিন্তু একটা একটা করে ছেড়ে যাবে। দেখুন একটু ফুলগুলো একটু দেখুন পাপড়িগুলো ছাড়িয়ে নেব। এরকম উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নেব, লাল লাল কালার করে ভেজে নেব। এখানে দেখুন একটু কালার করে ভেজে নিলাম। এখানে আমার হয়ে গেছে পিঠেটা, দেখুন তুলে নেব। এইভাবে এক এক করে সব পিঠেগুলো ভেজে নেব। এখানে দেখুন আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। তো এইবারে দেখুন এই পিঠেগুলো আমি রসেতে ডুবিয়ে নেব। এক এক করে রসে, বেশিক্ষণ কিন্তু ডুবিয়ে রাখবো না, একটু এর উপর দিয়ে রস দিয়েই আমি তুলে নেব। দেখুন এইবার আমি তুলে নেব। এইভাবে সব পিঠেগুলো এক এক করে রসে ডুবিয়ে নেব। এখানে আমি সবকটা ফুলঝুরি পিঠা দেখুন রস থেকে ডুবিয়ে নিলাম। এবার আমি থাম্বনেল নেওয়ার জন্য একটু দেখুন সাজিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে পিঠেগুলো, রসে ডুবানোর পর আরও সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন থাম্বনেল নেওয়ার জন্য এখানে সাজিয়ে নিলাম। আর দেখুন উপর থেকে কিন্তু ফুলের মাঝখানগুলোতে একটু সাদা তিল দিয়ে দেব, এতে করে দেখতে কিন্তু খুব সুন্দর হবে, ফুলের মতো লাগবে পুরো। দেখুন বন্ধুরা এখানে আমি সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই পিঠেগুলো। তো বন্ধুরা ফুলঝুরি পিঠার রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।